হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই দেশে এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই রেসিপিটা বা ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাচ্ছি Shazia's Vlogs Bd চ্যানেলের স্বাগত। তো বন্ধুরা, আজকে দেখাচ্ছি আলু ভর্তা। আর আলু ভর্তাটা করেছি কীভাবে সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। দেশে এবং দেশের বাইরে যে যেখানে অবস্থান করছেন না কেন আমার রেসিপিতে স্বাগতম। তো বন্ধুরা, আমরা হচ্ছে আলু ভর্তা করেছি, হচ্ছে সিদ্ধ করেছি ভাতের মধ্যে দিয়ে। আলুগুলো ক্লিন করে নিয়ে খোসা ছাড়িয়ে দেন হচ্ছে রাইস কুকারের মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছিলাম। একই সঙ্গে চাল এবং আলু একসঙ্গে দিয়েছি যাতে দ্রুত সিদ্ধ হয়ে যায় এবং খেতে খুব সুন্দর লাগে। কারণ হচ্ছে বন্ধুরা, এবং পুষ্টিগুণ বিদ্যমান থাকে এই কারণে বলছি, যেহেতু রাইস কুকারে ভাতের মারটা আমরা ফেলে দিই না, ভাতের মধ্যে বিদ্যমান থাকে, তাই আলুটা আর ভর্তা করলে আরও টেস্টি লাগে। তো চলুন আলুর কি গুণাগুণ সেটাও আপনাদের সাথে কিছুটাই শেয়ার করছি। তো এভাবে আলুগুলো তুলে নিচ্ছেন আম্মু চামচ দিয়ে, আমিও তুলছি। তো ভয়েসটা আমি পরে দিচ্ছি বন্ধুরা। আলু হচ্ছে ত্বক ফর্সা করে এবং উজ্জ্বল করে, পেটের জ্বালা পোড়া দূর করে, পেটে বাত দূর করে, শরীরের পাথর গলে ফেলে, হাড় মজবুত করে, রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে, ভিটামিন সি ঘাটতি দূর করে, ক্যান্সার রোগ একদম হতে দেয় না, শক্তির ভালো উৎস, হজম শক্তি উন্নত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ওজন বাড়াতে সাহায্য করে যথাযথ পরিমাণে খেলে, আলসার ও গ্যাস্ট্রিকের সমস্যা কমাতে সহায়ক, হৃদরোগের ঝুঁকি কমায়। তো বন্ধুরা দেখুন, এরকম একটা স্টিলের হাতুলি দিয়ে আমরা হচ্ছে আলু ভর্তা করছি। বন্ধুরা, এটা দিয়ে করলে গরম অবস্থায় যদি আপনি আলু ভর্তা করেন তবে কিন্তু ইজিলি অনায়াসে ভর্তা করা যায়, যে কোনো ভর্তাই কিন্তু। সেটা আমরা বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম, সেটা দিয়েই হচ্ছে করছি। তো বন্ধুরা, একদম নিফেস হয়ে যায়, I mean vanish হয়ে যায় আলুগুলো। সেটা আপনাদের সাথে আসলে একটু শেয়ার করছি। সবসময় তো আলু হাত দিয়ে মাখালে কেমন লাগে সে ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে দেখালাম এই মেশিনের মাধ্যমে কিভাবে আলুটা ভালোভাবে ভর্তা করা যায়। তো এভাবে সমস্ত আলুগুলো কিন্তু আমি মিহি করে নিচ্ছি। সাথে চলুন বন্ধুরা, কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি।
সরে আসা মানেই পরাজয় নয়। যখন আপনি নিজেকে সম্পূর্ণরূপে সরাতে সক্ষম হবেন। এখানে বন্ধুরা দুটো শুকনো মরিচ নিয়েছি, দেন হচ্ছে দুটো পেঁয়াজ কুচি নিয়েছি, দেন হচ্ছে পরিমাণ মতো লবণ নিয়েছি। এখন হচ্ছে আম্মু হাতে ভালোভাবে মিক্সিং করে নিচ্ছেন পেঁয়াজ মরিচ একসঙ্গে। প্রচণ্ড ব্যথায় বা কষ্টে নিজেকে পাল্টে নিতে সক্ষম হয়েছেন। যে জিনিসগুলো দিনের পর দিন সহ্য করে গেছেন সেই জিনিসগুলো হুঙ্কার দিয়ে প্রতিরোধ করা শিখে গেছেন। না বলা যে কথাগুলো ছিল যা আপনাকে ক্ষতবিক্ষত করেছিল দিনের পর দিন, তা বলার শক্তি আপনি যোগাতে পেরে গেছেন। তো বন্ধুরা, এভাবে হাত দিয়ে আবার একটু মেখে নিচ্ছেন আম্মু। এখন হচ্ছে পরিমাণ মতন সরিষার তেল দিয়ে নিয়েছি। এখানে বন্ধুরা আমি রাঁধুনি সরিষার তেল ইউজ করেছি। আপনারা চাইলে যে কোনো প্রোডাক্টের খোলা তেল, দেন হচ্ছে ঘানি বাগানো তেল, যে কোনো তেল ব্যবহার করতে পারেন। যে মানুষটিকে পাওয়ার জন্য আপনি যুদ্ধ করেছিলেন, তার অবহেলাগুলোকে, অভিমানগুলোকে সহ্য করে আসছিলেন হারানোর ভয়ে, সেই আপনি তাকে স্বইচ্ছায় ছেড়ে দিতে সক্ষম হবেন। এই আপনি অযথা কথা কাটাকাটির চেয়ে নীরবতা কি বেছে নেবেন। আপনি আপনার প্রতিটি কথার দাম সম্পর্কে অবগত হবেন এবং এটাও বুঝতে পেরে যাবেন কিছু জিনিস, কিছু মানুষকে বাড়তি সময় দেয়া মানে নিজের মূল্যবোধের পর্যাপ্ত অপচয়। তো ফাইনালি আমার রেসিপিটা হয়ে গিয়েছে। তার সঙ্গে আপনাদের সাথে কিছু কথাও শেয়ার করছি। কিছু মানুষকে ছেড়ে দিয়ে নিজের ভার কমাতে হয়। কিছু মানুষ আপনার সময়, আপনার প্রতীক্ষা, আপনার ভালোবাসা পাওয়ার যোগ্য হারিয়ে গেছে বহু আগেই, কিন্তু সিদ্ধান্তে আসতে পারতে নাই। কেউ অবহেলা করলেই বোঝা যায় তার ঘন ঘন ব্যস্ততার অজুহাত। চোখ ঘুচিয়ে কথা বলার ধাঁচ, হাসির বদলে বিরক্তির দীর্ঘশ্বাস, না কুচিয়ে এড়িয়ে যাওয়া, অসুখ, দীর্ঘ সময় থেকে কমতে ফুরিয়ে যাওয়া কথা ইত্যাদি ইত্যাদি। এরূপ দূরত্ব বাড়ে, কথা আর হয় না, মাস পেরিয়ে যায়, অপেক্ষা করতে থাকা টেলিফোন কম আসে, মরচে ধরে যায় সম্পর্কে। ওই যে দুঃখ পাওয়া, বুকে যাতনা পুষে রাখা মানুষ, সে বোঝে যায় যে সে কেবল প্রয়োজন ছিল, প্রিয়জন হতে কখনো পারেনি। তারপরও বুকের দীর্ঘশ্বাসের ধুলো জমে, জমতে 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 পাথর হয়ে যায়। হয়তো তখন মানুষটা আর কাঁদে না, জল শুকিয়ে যায়, হয়তো তখন মানুষটা আর কাঁদে না। দুঃখগুলো লাটাই ছিঁড়ে পালায়, আর সঠিক আন্দাজ পাওয়া যায় না কখনো। মানুষটা চুপচাপ হয়ে যায়, দেখে বোঝা যায় সাধ্য থাকে না। এই মানুষটা একসময় উড়ে বেড়াতো খুব করে, মুখ ফিরিয়ে নেয় বিশ্বাস নামক শব্দ থেকে। ভালোবাসা তার নাম শুনলেও অট্টহাসিতে ফেটে পড়ে, দুহাত পেট চেপে ধরে হাসি, তার আচমকা আবার চুপ হয়ে যায়। বন্ধুরা, কথাগুলো কেমন লাগলো আপনাদের কাছে আমি জানি না, তবে আমার কথাগুলো কিন্তু মনে হয়েছে একদম বাস্তবধর্মী। একটা মানুষ যখন চেঞ্জ হয়ে যায়, বদলে যায়, তার আচার আচরণ, চরিত্র, কথাবার্তা, আপনাকে অবহেলা করা, আপনাকে অবজ্ঞা করা, একদম তুচ্ছ তাচ্ছিল্য মনে করে। আসলে যে আপনার না, যা আপনার নয়, তাকে ছেড়ে দেওয়াই ভালো। সুতো যতই টানবেন ততই ছিঁড়বে, লাটাই যতই আকাশে উড়াবেন, একবার সেই সুতো ছিঁড়ে গেলে যেমন ঘুড়ি কাটটা হয়ে যায়, পড়ে যায় নিচে, সেই ঘুড়ির আর মূল্য থাকে না, বা অন্য কোথাও অন্য ডালে অন্য গাছে পড়ে যায়, সেই ঘুড়ির যেমন মূল্য থাকে না, সেই মানুষটিরও অবহেলা পেতে পেতে পেতে, অবহেলা করতে করতে তারও দেওয়ালে পিঠ ঠেকে যায়। তাই অন্যের জন্য বাঁচবেন না, নিজের জন্য বাঁচুন, নিজেকে ভালো রাখার জন্য বাঁচুন, নিজেকে সুস্থ রাখার জন্য বাঁচুন। পৃথিবীটা কেমন গোল, ঘুরে ফিরে আপনাকে কেউ অন্যায়ভাবে যদি কষ্ট দিয়ে থাকে, তার ফিডব্যাক একদিন না একদিন পাবে। কারণ আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। যারা এই পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটা ফলো করেননি, অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব না কেন, সর্বপ্রথম নোটিফিকেশনটা যেন আপনার কাছেই পৌঁছে যায়। আর কারা কারা এভাবে আলু ভর্তা করে খান মায়ের হাতে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদমই ভুল করবেন না। যাদের মা আছে বেঁচে, আমার মনে হয় না মায়ের হাতের রান্না আমার মনে হয় পৃথিবীর শ্রেষ্ঠ রান্না। মায়ের হাতের ভর্তা মনে হয় পৃথিবীর শ্রেষ্ঠ ভর্তা, কারণ সেটা মা করেছে, জান্নাত করেছে। কারণ মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। যাদের মা বেঁচে আছেন আলহামদুলিল্লাহ বলে তাদের মাকে বলুন অবশ্যই মা যেন, আন্টিরা যেন আপনাদেরকে এভাবে আলু ভর্তা করে খায়। সে বন্ধু সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।